বিরতির পর স্বাগত। টানটান উত্তেজনায় ভারত এবং অস্ট্রেলিয়ার আন্ডার-19 বিশ্বকাপ চলছে, আর সেই বিশ্বকাপে ইতিমধ্যে স্কোর উঠে এসেছে 27 ওভারে 3 উইকেটে 120 রান অস্ট্রেলিয়ার। অন্যদিকে ফিল্ডিং করছে ভারত। এবং খবর যে যুব বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়াকে প্রথমেই ধাক্কা ভারতের। শুরুতেই দেখা গেছে অজিদের 3 উইকেট তুলে নেয় ভারতীয়রা। পরপর উইকেট হারিয়ে ফাইনালে অনেকটাই চাপে রয়েছে অস্ট্রেলিয়া। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে প্রায় 27 ওভার, সেক্ষেত্রে কি মনে হয় এই মুহূর্তে খেলা দেখে কি মনে হচ্ছে ভারত কি অবস্থানে রয়েছে?
দেখো, 27 ওভারে যেই পরিস্থিতি, তুমি যে কথা উল্লেখ করলে সেই কথাতে বোঝা যায় কিন্তু যে অস্ট্রেলিয়া, আমরা এর আগের যে সংবাদটা প্রকাশ করেছিলাম বা দর্শকদের অবগত করেছিলাম সে বিষয়ে কিন্তু অনেকটাই পরিসংখ্যান মিলছে যে ভারতীয় দলের বোলারদের কাছে কিন্তু চাপে পড়তে পারে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। যে এই চাপ সামলে নিতে কতটুকু সচেষ্ট হবে বা এগিয়ে নিয়ে যেতে অস্ট্রেলিয়া দল কতটুকু স্বাভাবিকভাবে নেবে সেটা কিন্তু বলা অপেক্ষা রাখে না। কারণ আমরা যেটা জানি যে ভারতীয় দলের যে ইতিমধ্যে যে পেস বোলিং রয়েছে, এই পেস বোলিং কিন্তু অনেকটা ইয়ং ট্যালেন্টেড পেস বোলিং, অনেকটাই কিন্তু বিধ্বংসী বোলিং, এবং সেই ক্ষেত্রে 27 ওভারে সেই ক্ষেত্রে কিন্তু ফাইনালে যতটুকু রান হওয়ার কথা সেই রান কিন্তু এখন পর্যন্ত উঠেনি। তো তাতে বলা যায় যে অনেকটা অস্ট্রেলিয়া দল কিন্তু প্রথম থেকেই একটা ব্যাকফুটে রয়েছে এবং উইকেট যদিও না পড়লে, 3 উইকেট গেছে, আগামীতে উইকেট না পড়লেও কিন্তু যে মন্থর রানের উইকেট রয়েছে, ধারাবাহিকতা রয়েছে, এই মন্থর রান কিন্তু দলকে একটা চাপে রাখতে পারে। এখন হলো উইকেটের দিক থেকে এই উইকেট যখন দ্বিতীয় ইনিংসে কতটুকু ফায়দা তুলতে পারবে ভারতীয় ব্যাটসম্যানরা। তবে সেক্ষেত্রে 3 উইকেটের পতন ঘটেছে অনেকটাই চাপে, কারণ প্রথম সারির ব্যাটসম্যানরা যারা সেরা ব্যাটসম্যান প্রত্যেক দলের এই ক্রিকেট দলে, তারা কিন্তু প্রথম সারিতে চলে আসে বা ইনিংসের শুরুতে চলে আসে। এই ক্ষেত্রে 27 ওভার ইনিংসের শেষ করার পর অস্ট্রেলিয়ার এই পারফরমেন্স কিন্তু অনেকটাই চাপ তৈরি হলো গোটা দলের ক্ষেত্রে। তবে তার পাশাপাশি যদি কম রানের মধ্যে ভারতীয় বোলাররা অস্ট্রেলিয়াকে আটকে দিতে পারে, তাহলে কিন্তু এটা নিশ্চয়ই থাকবে যে পরের ক্ষেত্রে যখন ভারতীয় দল আবার উইকেটে আসবে ব্যাট করতে, তখন সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদেরও কিন্তু আরেকটা দায়িত্ব নিতে হবে। কারণ 27 ওভারে 3 ওভারে 120, আর যদি ধরো সেই জায়গাটা কিন্তু হিসেব অনুযায়ী অন্তত তোমার সেখানে 150 থেকে 160 কি 70 রান হওয়া প্রয়োজন ছিল। কারণ একটা final match, crucial final match, সেই ফাইনাল ম্যাচে যত রান রেট বাড়বে ততটাই কিন্তু ক্রিকেটারদের উপরে চাপ তৈরি হবে। কারণ দুটো দল কিন্তু এই চাপ সহ্য করে কিন্তু একের পর এক নিজেদের জয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে এবং তার কারণে কিন্তু ফাইনালে উঠেছে। কারণ অস্ট্রেলিয়া পাকিস্তানকে এবং ভারত দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে, দুটো সেরা দলকে তারা হারিয়েছে। তো সেই ক্ষেত্রে এই পরিস্থিতিতে যে ক্রুশিয়াল অর্থাৎ ট্রফি জয়ের এই অন্তিম লগ্নে এখন যদি দু দল চাপে পড়ে যায়, তো সেক্ষেত্রে দু দলের কিন্তু অনেকটাই ব্যাঘাত ঘটতে পারে। তো সেক্ষেত্রে আমি
একদমই বিপ্লব দা, এই মুহূর্তে দাঁড়িয়ে অস্ট্রেলিয়াকে আরো কিছুটা চাপের মুখে রাখতে গেলে কি দরকার, এখন কতটা উইকেটের প্রয়োজন?
দেখো, যে 120 রান হয়েছে 27 ওভারে, এই রানটা যদি তোমার 180 থেকে 190 এর মধ্যে অর্থাৎ বিলো 200 থাকা যায়, তাহলে কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদের পক্ষে অনেকটাই সুবিধে হবে। কারণ আমরা যদি সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়ার শুরুতে একদম টান টান উইকেট ছিল, সেই টান টান উইকেটে ভারতীয় বোলাররা যেভাবে চাপ তৈরি করেছে তাতেই কিন্তু সফল হয়েছে। অর্থাৎ 27 ওভারে তাদের অস্ট্রেলিয়ার পতন ঘটেছে 3টি উইকেটের 120 রানে। এই জায়গায় ভারতীয় ব্যাটসম্যানরা যারা রয়েছেন ওপেনিং জুটি থেকে যে তিনজন ব্যাটসম্যানের উপর ভারতীয় দল সচিন দাস, মুশির খান এবং উদয় সাহারন অধিনায়ক সহ এই যে ব্যাটিং লাইন আপটাও যদি সেই ক্ষেত্রে ফ্লপ করে না করে, তো তাতে কিন্তু ভারতীয় দলের প্রত্যাশা থাকবে যে ভারতীয় দল একদম ট্রফি জয়ের একদম কিনারায় পৌঁছে যাবে। তো দেখতে হবে শেষ পর্যন্ত এই নির্ধারিত 50 ওভারের এই ম্যাচ, 50 ওভারে 27 ওভার আর 23 ওভার ম্যাচ রয়েছে, এই 23 ওভারে কত রানে, আর 23 ওভার যদি 100 রানের মধ্যে ভারতীয় দল অস্ট্রেলিয়াকে আটকে দিতে পারে, অর্থাৎ 200 থেকে 225-এর মধ্যে এর মধ্যে যদি আটকে যায়, তাহলে কিন্তু ভারতের পক্ষে এই ফাইনাল ম্যাচ জয় করা কিন্তু অনেকটাই সহজ হবে। তবে সবটাই নির্ভর করবে এই সাহারার এই উইকেটে দ্বিতীয় স্পেলে উইকেট কতটুকু স্পিন বোলিং না পেস বোলিং এর উপর সবচেয়ে বেশি আঘাত হানতে পারে, এটা কিন্তু দেখতে হবে। তার পাশাপাশি ভারতীয় যে সমস্ত ব্যাটসম্যানরা আসবে তাদের কেউ কিন্তু সেই সুযোগ বুঝে এবং বল টু বল বা রানিং বিটুইন the wicket সেটাও কিন্তু নিজের ধারাবাহিকতা রাখতে হবে। তাতেই কিন্তু আশা করা যায় ভারতীয় দল, সিনিয়র দল যে বিশ্বকাপ হাতছাড়া করেছে সে যেন তার যেন পুনরাবৃত্তি আবার ইয়ংদের মধ্যে না হয়, অর্থাৎ ভারত যেন সিনিয়রদের যে বিশ্বকাপ হাতছাড়া করছে তা থেকে জুনিয়ররাই বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে কিন্তু ভারতকে আবার শীর্ষে তুলতে পারে, এটাই কিন্তু দেখার বিষয়। অঙ্কিতা।
একদম ধন্যবাদ বিপ্লব দা। শুরুতেই অজিদের 3 উইকেট তুলে নেয় ভারতীয়রা। ইতিমধ্যে পরপর উইকেট হারিয়ে ফাইনালে অনেকটাই চাপে রয়েছে অস্ট্রেলিয়া। এখন সময় কথা বলবে, যেহেতু আরো কয়েকটা ওভার বাকি রয়েছে, সেক্ষেত্রে এখন দেখার যে আরো কয়েকটা উইকেট পড়তে থাকে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।